আইএসএল এর পাশাপাশি কলকাতা লিগের জন্য দল গঠন করছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। সায়ন এবং সালাহ উদ্দিনের পর মোহনবাগান ম্যানেজমেন্ট আরও এক খেলোয়াড়কে সই করালো। এফসি গোয়ার জুনিয়র দল থেকে লিওয়ান কাস্তানাকে নিয়ে এলো মোহনবাগান। সদ্য শেষ হওয়া আরএফডিএলে এফসি গোয়ার হয়ে খেলেছে সে। তার পারফরমেন্স নজর কেড়েছে মোহনবাগান স্কাউটারদের। গত মরশুমে মোহনবাগান কলকাতা লিগে সুপার সিক্স খেললেও টুর্নামেন্টের শেষ দিকে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি তারা। এবার তারা নামবে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে। ইউনাইটেড স্পোর্টস থেকে যেমন সায়ন দাসকে দলে নিয়েছে মোহনবাগান, তেমনই ইউনাইটেড স্পোর্টসের সুব্রত মুর্মুকে সই করিয়েছে প্রতিবেশী ইস্টবেঙ্গল। সুব্রত মুর্মু সন্তোষ ট্রফিতেও রেলওয়েজের পক্ষ থেকে খেলেছেন। গত কলকাতা লিগে রানার্স আপ হয়ে শেষ করেছিল ইস্টবেঙ্গল। এই কলকাতা লিগ থেকেই পিভি বিষ্ণু, আমান সিকে, অভিষেক কুঞ্জমদের আইএসএলেও খেলার সুযোগ করে দিয়েছে ইস্টবেঙ্গল। তাছাড়া মোহনবাগানের সোহেল ভাট, কিয়ান নাসিরিরা কলকাতা লিগ খেলার পাশাপাশি আইএসএলে খেলেছেন। তাই তরুণ খেলোয়াড়দের কাছে এটা বড় সুযোগ ভালো পারফরমেন্স করে নিজেদের আইএসএলের মঞ্চে তুলে ধরার।